হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, যখন কোন নেককার বান্দা মৃত্যুর বিছানায় পড়ে যাবে, যখন নেককার বান্দা মৃত্যুর বিছানায় পড়ে যাবে, আল্লাহর হাবিব তু জাহানের বাদশা নবী এরশাদ ফরমান, ওই ব্যক্তি মৃত্যু বিছানায় পড়ার পরে আল্লাহ রব্বুল আলামিন কিছু ফেরেশতা আসমান থেকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন। ওই ফেরেশতারা আসমান থেকে যখন আসবেন, আসার সময় তারা কিছু কাপড় নিয়ে আসবেন এবং এমন কিছু সুগন্ধি নিয়ে আসবেন যেগুলো ওই ব্যক্তি কাছে ফেরেশতারা নিয়ে আনবেন। আনার পরে ফেরেশতারা ওই ব্যক্তির দিকে চাইয়া থাকবে, চাইয়া থাকবে যে এই জন্য কখন মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম ওই মুমিন ব্যক্তির জানটা কবজ করে ফেলে। এই জন্য ফেরেশতা যখন আসবে, কিছুক্ষণ পরে দেখবে মালাকুল মউত আজরাইল আসলো। আজরাইল আসার পরে আজরাইল ওই ব্যক্তির প্রাণটা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিতুষ্ট আত্মা তুমি বের হয়ে যাও। যখন ওই প্রাণবায়ুটা বের হয়ে যাবে, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে প্রাণবায়ুটা কেমনে বের হবে, বলে সুরাহি থেকে পানি ঢালতে যেভাবে লাগে সময়, মানে পানির যেই পাত্র আছে ওই পানির পাত্র থেকে পানি যখন আমরা নেই তখন মাত্র কিঞ্চিত সময় লাগে, তেমনি ভাবে মুমিন ব্যক্তির প্রাণটাও ওই হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন গ্রহণ করবে তখন মাত্র কিঞ্চিত সময় নিবে, তখন মুমিন ব্যক্তির প্রাণটা চলে আসবে। প্রাণটা চলে আসার পরে তখন ফেরেশতারা ওই যে আসার সময় কাপড় নিয়ে এসেছেন আর সুগন্ধি নিয়ে এসেছেন, ওই সুগন্ধি এবং কাপড়ের মধ্যে ওই প্রাণবায়ু পরিপুষ্ট আত্মাটাকে ফেরেশতারা রাখবে। বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা তাদের হাত দ্বারা এই প্রাণটা ধরবে না, তারা ওই যে জান্নাত থেকে কাপড়টা নিয়ে এসেছেন ওই কাপড়টা নিয়ে আসবেন, কিন্তু ফেরেশতারা কি করবেন, নিজেদের হাত দ্বারা ধরবেন না, কাপড়ের মধ্যে আর মেশকো আম্বরের মধ্যে ওই মুমিন ব্যক্তির রূহটা দিয়ে দিবে। আর যখন নিয়ে নিবে, নেওয়ার পরে ওই কাপড় আর মেশকো আম্বরের ঘ্রাণযুক্ত রূহটা নিয়ে ফেরেশতারা উঠতে উঠতে আকাশের মধ্যে উত্তোলন করবে, উঠতে উঠতে প্রথম আসমানে যাবে। প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এত সুঘ্রাণ কোন থেকে আসছে, কার প্রাণবায়ু নিয়ে আসছো, এত সুন্দর, এর আগে তো এত সুন্দর প্রাণবায়ু পাই নাই, এত সুন্দর ঘ্রাণ পাই নাই, এত সুন্দর মেশকো আম্বরের ঘ্রাণ কোত্থেকে পাইলা? তখন সেই ব্যক্তি বলবে, ফেরেশতারা বলবে, এটা আব্দুর রহিমের ছেলে আব্দুল করিমের প্রাণবায়ু। বলুন না সুবহানাল্লাহ। মানে যার মুমিন ওই ব্যক্তির নাম, তার বাবার নাম ফেরেশতারা বলবে। বলতে বলতে ফেরেশতারা এমনি করে সপ্তম আসমানে যাবে। সপ্তম আসমানে প্রত্যেক ফেরেশতার সাথে সাথে দেখা হবে। প্রত্যেক ফেরেশতা বলবে, এত সুন্দর, এত ঘ্রাণযুক্ত প্রাণবায়ুটা কার, কার রুহু তোমরা নিয়ে এসেছো? তখন ফেরেশতারা একটাই জবাব দিবে, এটা উম্মকের ছেলে উম্মক। বলুন না সুবহানাল্লাহ। সর্বশেষ যাইতে যাইতে যখন চলে যাবে, সপ্তম আসমানে যাওয়ার পরে বলবে, আল্লাহ এই প্রাণবায়ু কোথায় রাখবো? আমার আল্লাহ বলেন, এই প্রাণবায়ুটা একটা কাজ করো, ইল্লিন নামক স্থানের মধ্যে এই প্রাণবায়ুটা রেখে দাও। বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই আমার আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আমার প্রিয় বান্দা হতে পেরেছে সে আমার জান্নাত লাভ করেছে। বলুন না সুবহানাল্লাহ।